Hello guys, welcome to my channel. এবার শ্রীনিকেতন আসানসোলে, তাই আমি কি না চাই, তাই আমিও চলে গেলাম শ্রীনিকেতনে। এখানে শাড়ির কালেকশান দারুণ দারুণ আছে আর তেমনি সস্তায়। দেখুন শাড়িগুলো কত সুন্দর সুন্দর। তারপরে আমরা ওপরের ফ্লোরে চলে গেলাম। এখানে সব ব্র্যান্ডেড ছেলেদের পোশাক আছে। আর এখানে আপনি বিভিন্ন রকম শার্ট পেয়ে যাবেন, সব ব্র্যান্ডেড, নামি দামি কোম্পানির সব। বিভিন্ন রকম জিন্সও পেয়ে যাবেন। তারপরে আমরা সেকেন্ড ফ্লোরে গেলাম। এখানে এখানেও সেই জেন্টসদেরই পোশাক আশাক আছে। আর এইখানে শ্রীনিকেতনের প্রোডাক্ট আছে। ওইদিকে ছিটে আছে আর এদিকে টি শার্ট আছে। টি শার্টগুলো বেশ সুন্দর সুন্দর ছিল আর বেশ সস্তা। এখানে এইগুলো সব শ্রীনিকেতনেরই প্রোডাক্ট। আর নিচের ফ্লোরটা ছিল ব্র্যান্ডেড পোশাক আশাক। দেখুন একদম ট্রেন্ডিং যেগুলো আছে একদম ওইগুলোই এখানে সব রাখা হয়েছে। এখানে খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে। আর যদি আপনি শর্ট পাঞ্জাবি কিনতে চান, খুব ভালো ভালো পাঞ্জাবি ছিল। আর দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। আর আমাদের আসানসোলের বাজারে এত সুন্দর কালেকশন পাওয়াই যায় না। আর কাক কাকুদের জন্য ভালো ভালো পাঞ্জাবির সব আছে কালেকশন। আর এখানে সব ছিটের আছে কার্গো প্যান্ট। এখনকার নতুন ফ্যাশন উঠেছে এইবার পুজো, কার্গো প্যান্ট। এখানে কার্গো প্যান্ট অনেক রকম ছিল। বাড়িতে পরার ছেলেদের ছোটো ছোটো প্যান্ট, টুপি, বিভিন্ন রকমের টুপি ছিল, আর জিন্সের টুপি, বিভিন্ন কালেকশান ছিল এখানে। তারপর ফাইনালি থার্ড ফ্লোরে আমাদের মানে মেয়েদের পোশাক পেয়ে যাবেন, আর সাথে কিডস ওয়্যারও আছে। তো ব্যাস, আমার তো মেন আকর্ষণ থাকে বাচ্চাদের ড্রেসের প্রতি, তো আমি সোজা চলে গেছি বাচ্চাদের ড্রেস দেখতে।
দেখুন কি কিউট কিউট না ড্রেসগুলো, খুব কিউট ড্রেসগুলো। তারপর মনে পড়লো না না আমাকে তো নিজের ড্রেস কিনতে হবে, ব্যাস এবার ড্রেস দেখতে চলে গেছি আমি। এখানে সব কালেকশানগুলো বেশ ভালো ভালোই ছিল সব। আর সাথে আপনি এখানে ছিটের মানে সালোয়ারের ছিটের যে কাপড় পেয়ে যাবেন এখানে। এখানে লেহেঙ্গার আছে কাপড়, আর এখানে বিভিন্ন রকমের কুর্তি আছে, লং কুর্তি, কালেকশন বেশ ভালো। এখানে সব ছিটের চুড়িদারগুলো আছে। আর এই দেখুন কত সুন্দর ফ্রক চুড়িদারটা আমার দারুণ লেগেছে, কিন্তু আমি কিনিনি। আর এই লং স্কার্টের আছে, এখানে সব স্কার্ট আছে। এখানে কুর্তি আছে, নর্মাল কুর্তি, বেশ ভালো ভালো কালেকশন সব। সব জায়গায় সাধারণত নিচে থাকে, আর এই শ্রীনিকেতনে ওপরেই ক্যাশ কাউন্টারের জায়গাটা আছে। অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, তাই আমি লিফট নিয়ে তারপর গ্রাউন্ড ফ্লোরে নামলাম। চলো আজকের মতো বাই বাই।